আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকের টোটাল সার্বিকভাবে বাজারটি আমরা অ্যানালাইসিস করব এবং বাজারের কারেন্ট সূচকের ইন্ডেক্সের যে কন্ডিশন রয়েছে সেটা আমরা নিয়ে একটু কথা বলবো। আশা করি সাথেই থাকবেন এবং এক্ষেত্রে আপনার ভিন্ন মতামত হতে পারে, জাস্ট আমি আমার মতামতটা শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি আপনার উপকার হয় সেটা অনেক ভালো হবে। আমরা দেখতে পাচ্ছি আজকে বাজার খুবই ভালো ছিল এবং 933 কোটি টাকা ট্রেড হয়েছে এবং ম্যাক্সিমাম কোম্পানি বেড়েছে, 100-র মতো কোম্পানি কমেছে। তো এই অ্যাকচুয়ালি এই মার্কেটটা কোন পয়েন্টে যাচ্ছে বা কিভাবে যাচ্ছে সেটা নিয়েই কথা বলতে চাচ্ছি মূলত। খেয়াল করেন, মার্কেটে যদি আমরা আজকে গেইনার লিস্ট দেখি, আমি কিন্তু এটাকে গত বৃহস্পতিবার একটি ভিডিওতে বলেছিলাম যে যে সকল ছোট ছোট কোম্পানিগুলো রয়েছে যেগুলো বেশ কারেকশন হয়েছে, সেই কোম্পানিগুলো কিন্তু আপনারা একটা লিস্টেড করবেন, করে সেটা রাখবেন এবং সেটা কারেকশন এবং সাপোর্ট লেভেলে কিন্তু আপনারা বাই দিবেন। এটা একটা ভালো তিনটা পয়েন্ট থেকে কিন্তু মার্কেট ট্রেড হচ্ছে। দেখেন অ্যাপোলো ইস্পাত কারেকশন হয়েছে এবং যথেষ্ট কারেকশন হওয়ার পর 4 টাকা 50 পয়সা থেকে কিন্তু 5 টাকা 50, অনলি মানে 20% কিন্তু সে প্রাইস হাইক করেছে। ছোট ছোট কোম্পানি। এবং এর ভিতরে যদি আমরা আরো দেখি, দেখেন ফার্স্ট ফিন্যান্স রয়েছে 4 টাকা 50 পয়সা, ছোট ছোট কোম্পানিগুলো, রিং শাইন টেক্সটাইল রয়েছে, এগুলো কিন্তু জেড ক্যাটাগরি, ইপিএস খুবই খারাপ, নেগেটিভ। কিন্তু আপনাকে এই ছোট ছোট কোম্পানিগুলো অল্প কিছু ভলিউম পেলেই হল্টেড হয়ে যায়। দেখেন মাত্র 11 লাখ টাকা ট্রেড হয়েছে, 2 লাখ ভলিউম, 2,17,000 ভলিউম। এই কন্ডিশনটা মাথায় রাখবেন। কখনো এগুলো ট্রেড করতে গিয়ে আপনার এটা পি রেশিও কত, এটার ইপিএস প্লাস না মাইনাস, এইটার কোন ক্যাটাগরি টেক্সটাইল কোম্পানি চালু আছে না বন্ধ আছে, এই ধরনের কনসেপ্ট নিয়ে যদি আপনি ভাবতে চান বা কেউ আপনাকে বলে যে এটার পি রেশিও তো মাইনাস, এটার ইপিএস তো মাইনাস, আপনি 100% কনফিউশনে পড়ে যাবেন এবং আপনি কখনো এই ধরনের কোম্পানি আপনি ট্রেড করতে পারবেন না। এই ধরনের ছোট ছোট 5 টাকা, 4 টাকা, 3 টাকা এই কোম্পানিগুলো বাই দিতে হয় সাপোর্ট দেখে, যেটা 2 মাস ধরে পড়ে আছে, 1 মাস ধরে পড়ে আছে, 15 দিন ধরে পড়ে আছে, বাই দিই, একটা সাপোর্ট লেভেলে বাই দিই, 100% আপনি কিছুদিন পরে কিন্তু সেখান থেকে 10%, মিনিমাম 10%, ম্যাক্সিমাম 50%ও চলে আসে। আমরা এই যে অ্যাপোলো ইস্পাত, এটা কিন্তু আমি দেখেছি অনেকে 3 টাকা 70, 80 এই লেভেলে সাপোর্ট লেভেলে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সে একটা সুন্দর একটা সাপোর্ট জোন তৈরি করেছিল, 3 টাকা 60, 70, 80, 4 টাকার ভিতর আপনি ইজিলি কিনতে পারতেন। সেই শেয়ারটা সে কিন্তু আপ হয়েছে 6 টাকা পর্যন্ত আপ হয়েছিল, তার মানে বুঝতে পারছেন প্রায় ডাবল।
প্রায় ডাবল। তার মানে আপনি যদি 2 লক্ষ টাকা ইনভেস্ট করেন সেখানে কিন্তু প্রায় 3.5 লক্ষ টাকা হয়ে যাবে। তা কেউ টের পাওয়ার আগেই এই শেয়ারগুলো ডাবল হয়ে যাচ্ছে, তাহলে এগুলো মানুষ কিভাবে বাই দিচ্ছে? মূল কথা হচ্ছে এগুলোর ভ্যালু খুবই কম, অল্প ভলিউম পেলেই হল্ট হয় এবং দাম এত কম, আপনি যদি 1 লক্ষ শেয়ার কিনেন আপনার মাত্র 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা খরচ হবে। এই জন্য 15-20 জন কিনে অটোমেটিক হল্ট হয়ে যায়। আপনাকে সাপোর্ট লেভেল এই ক্ষেত্রে কাউন্ট করতে হবে। কখনোই এগুলোর পি রেশিও, ইপিএস, ন্যাভ, তারপরে আপনার এইটা কোম্পানি বন্ধ আছে না চালু আছে, টোটাল হোল্ডিং কত, এগুলো মাথায় রাখবেন না। এই ক্যাটাগরিতে কিন্তু সব সময় শেয়ার বাজারে কোনো না কোম্পানি ট্রেড হবে, ভালো করবে। এখানে আমি একটা যেমন লিস্ট, এই ধরনের স্টক কি কি হতে পারে তার একটা লিস্ট আমি আপনাদেরকে দেখাতে পারি। শর্ট লিস্ট হইতে পারে সেটা, খেয়াল করেন অ্যাপোলো ইস্পাত আছে, যদি আমরা আজকে যেগুলো বেড়েছে, রিং শাইন আছে, রিজেন্ট টেক্সটাইল আছে, তারপরে ফ্যামিলি টেক্স রয়েছে। কারেকশন সাপোর্ট লেভেলে বাই দিতে হবে এগুলো সব জায়গায়। ICBI bank, Nurani, SML lecture, Delta spin, বেশ কিছু আপনি বেবস এগুলো খুঁজে খুঁজে বের করে নেবেন কোনগুলো আছে, এগুলো তো আপনি অলরেডি পারবেন। তা যাই হোক, এইগুলোর দিকে একটু খেয়াল রাখবেন কারণ এগুলো প্রায় হল্ট হয়। 2 নম্বর ক্যাটাগরি আমি যেটা বলেছিলাম, যে সকল কোম্পানিগুলো বেশ কারেকশন হয়েছে, অনেক কারেকশন নিয়েছে, দেখেন সেগুলো কিন্তু ভালো রিটার্ন দিচ্ছে। এশিয়াটিক ল্যাব হিউজ কারেকশন হয়েছে, পড়তে পড়তে সে একদম কোথায় চলে আসছে দেখেন। আমরা যে চার্টে দেখি তার একটা সাপোর্ট জোন তৈরি করেছে 34-35 টাকায়। এই কোম্পানিগুলোকে আপনাকে খুঁজে বের করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে আপনার 20% প্রফিট পাওয়া কোনো ব্যাপার না। তারপরে আমরা দেখেছি টেকনোট্রাক্স, দেখেন এইটা পড়তে পড়তে কোথায় চলে আসছে, সাপোর্ট জোন একদম বোলিঙ্গার ব্যান্ডের লাস্টের ব্যান্ডটাকে টাচ করেছে। এই লেভেলগুলো আপনাকে খুঁজে বের করতে হবে কোন কোম্পানিগুলো আছে। ফরচুন খেয়াল করেন, সেই উপর থেকে যে পড়ছে, পড়তে পড়তে চলে আসছে সে 25 টাকা লেভেলে, কোথায় চলে আসছে, তার হাই 80 টাকা থেকে পড়তে পড়তে 25 টাকা, 3 ভাগের 1 ভাগ হয়ে গেছে। সেখান থেকে 2টা হল্ট বা 3টা হল্ট দেওয়া স্বাভাবিক, কিন্তু আপনি এগুলো কখনোই রেজিস্ট্যান্স লেভেলে বাই দিবেন না, তাহলে কিন্তু আপনি লুজার হবেন। এটা রেজিস্ট্যান্স লেভেল কিন্তু 34, আমরা কারেন্ট রেজিস্ট্যান্সটা দেখতে পাচ্ছি। এইখানে যদি আপনি বাই দেন সেক্ষেত্রে আপনি লুজার হবেন। কেন আপনি সেখানে বাই দিবেন? আপনাকে অবশ্যই কোম্পানির সাপোর্টটা বের করতে হবে, এই সাপোর্ট জোনগুলো খুঁজে বের করতে। এই একটা সাপোর্ট, এটার সাথে যেহেতু আমার এটার সাপোর্ট কিন্তু 27 টাকা 28 টাকা পর্যন্ত ছিল, তা এখন যেহেতু এই জন্য আপনাকে ওয়েট করতে হবে, যেহেতু এখন আমাদের সার্কিট 10% ডাউন হতে পারে, দেখতেই পাচ্ছেন। আর এই যে কেপিপিএলটা হিউজ কারেকশন হয়েছে, সে কিন্তু একটা সাপোর্ট তৈরি করে সেখান থেকে কিন্তু উপরে চলে যাচ্ছে। যদি আমরা এটাই ডেইলি চার্ট নিয়ে মান্থলি চার্ট দেখি, অবশ্যই তার একটা সাপোর্ট পাবো। ওই সাপোর্টে সে কিন্তু ব্যাক করে উপরের দিকে যাচ্ছে, আবার ডাউন হবে, যে কোনো একটা রেজিস্ট্যান্স লেভেল টাচ করে ডাউন হয়ে যাবে। এগুলো আপনাকে সাপোর্ট জোনে, কখনোই হাই লেভেলে কেনা যাবে না। আমরা দেখেছি যে এর আগে কথা বলেছিলাম আপনাদের, ইস্টার্ন লুবের কথা বলেছিলাম, একটা সাপোর্ট জোন ছিল, যেহেতু জুন ক্লোজিং শেয়ার, আপনাকে চিন্তা করতে হবে কোনগুলো জুন ক্লোজিং, আগামী মাসে ডিভিডেন্ড দিবে। লিন ডিভিডির কথা বলেছিলাম, সরি লিন ডিভিডি না, লিব্রে ইনফিউশনের কথা বলেছিলাম। দেখেন লিন ডিভিডি আজকে হল্ট হয়েছে, তার কিন্তু কোয়ার্টার 1 ইপিএস দিবে নিউজের কারণে এবং ডিভিডেন্ড ভালো প্রদান করে। লিব্রে ইনফিউশনের কথা বলেছিলাম, যেটা সাপোর্ট জোনে আছে, এটা কিন্তু ভালো করতে পারে এবং এখান থেকে ভালো একটা প্রফিট আমরা আশা করতে পারি। দেখেন লিব্রে ইনফিউশন এর আগে কিন্তু সে 940 টাকা লেভেল থেকে বাড়ি খেয়ে নিচে চলে আসছিল 653 টাকা, 700 টাকার ভিতরে সে একটা সাপোর্ট জোন তৈরি করেছে, সেখান থেকে আজকে হল্ট হয়েছে মাত্র 21,000 ভলিউমে। এবং এটা যেহেতু ফিউচার আশা করছি খুব ভালো হবে, যেহেতু অল্প শেয়ার 21,000 ভলিউমে হল্টেড হয়েছে, যেহেতু আগামী মাসে তার ডিভিডেন্ড ডিক্লারেশন, যদি ভালো ডিভিডেন্ড ডিক্লারেশন আসে তাহলে তো অটোমেটিক্যালি 1720 টাকা হাই করাটা কোনো ব্যাপার না, টপকানো ব্যাপার না, 3 বছরের ডিভিডেন্ড পেন্ডিং। আর যদি কোনোভাবে সে অল্প স্টক ক্যাশ দেয় তাহলে 1100 টাকা আমরা এই 1200 টাকা ইজিলি আশা করতে পারি, কারণ 20-30 হাজার ভলিউম হলে হল্টেড হয়ে যায়, ন্যাপ ভালো, কোম্পানি ভালো। এরকম খুঁজে খুঁজে আমাদের আপকামিং কোনগুলো ভালো ডিভিডেন্ড দিতে পারে সাপোর্ট জোনে আমরা বাই দেওয়ার চেষ্টা করব। এমবি ফার্মা রয়েছে, যে কোম্পানিটা মাত্র 3 লক্ষ শেয়ার রয়েছে মার্কেটে, ইপিএস মোটামুটি ভালো, কিন্তু ন্যাপ তেমন একটা ভালো না, কিন্তু অল্প। এইটা আপনি অক্টোবর নভেম্বরের দিকে চোখ বন্ধ করে 1300 টাকা, তার 900 টাকা বা 850 টাকা থেকে যদি আপনি অক্টোবরে 1300 টাকা পান, সেখানে কিন্তু 50% প্রফিট অটোমেটিক্যালি চলে আসে। এবং তারা গতবার স্টক ডিক্লেয়ার করছিল, কিন্তু সেটা বিএসসি অনুমোদন দেয় নাই। তা এই সকল কোম্পানি আপনাকে সাপোর্ট জোনে বাই দিতে হবে, খুঁজে খুঁজে বাই দিতে হবে। তা মার্কেটে অ্যাকচুয়ালি আপনাকে মার্কেট যদি আমরা কন্ডিশন দেখি, সেই তিনটা ক্যাটাগরিতে কিন্তু মার্কেট ফলো করছে। ছোট ছোট কোম্পানিগুলো যেগুলো অনেক কারেকশন হয়েছে এবং যেগুলোর ইপিএস টিপিএস ভালো, সামনে প্রমিজিং শেয়ার, যেমন আজকে লিন্ডিবিডি একটি হল্ট হয়েছে, ইপিএস ভালো আসতে পারে, সে একটা ইপিএস এর ডেট দিয়েছে। আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে সামনে যেহেতু জুন ক্লোজিং এর বড় একটা টাইম অক্টোবর, এই টাইমটা কোন শেয়ারগুলো বাড়তে পারে সেগুলো আমরা দেখব এবং সেগুলো আমরা সাপোর্ট খুঁজে খুঁজে বাই দিব, ইনশাল্লাহ মার্কেট থেকে ভালো একটা রিটার্ন আমরা পাবো। এবং আপনাকে এই মার্কেটে মিনিমাম 2 মাস বা 3 মাস বা 6 মাস ম্যাক্সিমাম এর ভিতরে ইনভেস্ট করতে হবে। আপনার টাকা এমন কপাল ভালো হলে মিনিমাম তো আপনি 10-30% প্রফিট ইনশাল্লাহ পাবেনই, কপাল ভালো হলে ডাবলও হতে পারে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আর কালকে অবশ্যই আমরা একটা ভালো মার্কেট দেখতে চাচ্ছি, যেহেতু মার্কেটের কারেন্ট যে সিচুয়েশন, মুভিং অ্যাভারেজের উপরে আমাদের যে ক্যান্ডেলটা ডে ক্যান্ডেল যদি দেখি ট্রেড হচ্ছে, এবং এইখানে যে বিষয়টা রয়েছে তার কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল রয়েছে। আগের বার যে রেজিস্ট্যান্স থেকে সে পড়ে গিয়েছিল, খেয়াল করেন এখানে যদি আমরা একটা হরিজন্টাল লাইন কল্পনা করি, 6210 থেকে 6000 পয়েন্ট টপকে 6210 পর্যন্ত গিয়েছিল। এবং এই সপ্তাহটা আশা করি, যেহেতু আরো 4 দিন ট্রেড রয়েছে, আশা করি ইনশাআল্লাহ ভালো করবে। সামনের সপ্তাহটা যেহেতু একটু রিস্কি হতে পারে, যেহেতু রেজিস্ট্যান্স লেভেলের কাছাকাছি চলে যেতে পারে এই সপ্তাহে, এই জন্য এই সপ্তাহে যদি আপনি কিছু প্রফিট টেক করেন, সামনের সপ্তাহে অবশ্যই আপনাকে একটু ধৈর্য ধরা লাগতে পারে, কারণ ইন্ডেক্সের মুভমেন্টের উপরে অনেক স্টকের ফিউচার নির্ভর করে। ইন্ডেক্স যদি ভালো থাকে অটোমেটিক বায়ার চলে আসে এবং আমরা কিন্তু প্রাইস হাইক দেখতে পারি। কিন্তু ইন্ডেক্স যদি ভালো না থাকে, ওভারঅল শেয়ারগুলো যদি ম্যাক্সিমাম ডাউন করে, তখন অনেক ভালো প্রাইস যাওয়ার থেকে বরং 4 দিন শেষে মাইনাস হয়ে যায় আমরা দেখি। তাই ইন্ডেক্সের তালে তালে আমাদেরকে সাপোর্ট জোনে শেয়ার বাই সেল করতে হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।